আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন উপকূলীয় অঞ্চল পটুয়াখালী, কলাপাড়া, কুয়াকাটা সহ এতদ অঞ্চলে গতকাল সন্ধ্যা 6টা থেকে এই পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের আক্রমণে, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে পটুয়াখালী যেখানে আছি, পটুয়াখালী সদর পৌরসভা, এদিকেও রাতভর ভয়ঙ্কর বাতাস, জোড়ো হাওয়া, সাইক্লোন প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যেই রাত 11টার পর থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং অত্র এলাকার নিম্নাঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়েছে। আমাদের এতদ অঞ্চলের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, নিম্নাঞ্চল পানিতে প্লাবিত। ঘূর্ণিঝড় রেমাল থামছেই না, বিশেষ করে রাত 3টা থেকে এখন দিনের বেলা সকাল 9টা বাজে, এখনও কিন্তু ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব চলছেই চলছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। হে আল্লাহ, তুমি এই অশুভ ক্ষতিকর এই সাইক্লোনকে, তুমি রেমালকে থামিয়ে দাও। অতদ অঞ্চলের কৃষি, বসতবাড়ি, ভিটা, মানুষের জীবন এবং জীবিকাকে তুমি রক্ষা করো। সবাই আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষের জীবন জীবিকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন, তিনি যেন অতি শীঘ্রই আমাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তি দেন। প্রিয় দর্শক শ্রোতা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ঘূর্ণিঝড় রিমাল থেকে অতি দ্রুত আল্লাহ আমাদের মুক্তি দেয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মতো যারা সমুদ্র উপকূলীয় অঞ্চলের কাছাকাছি আছেন, যেখানে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব আছে, সবার জন্য নিরাপদ জীবন কামনা করি। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের এই ঘূর্ণিঝড় চলাকালীন প্রতিবেদন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।